লোকাল সার্ভারের মাধ্যমে কিভাবে wordpress ইনস্টল করতে হয়, আজকে মাত্র চারটা স্টেপে লোকাল সার্ভারের মাধ্যমে কিভাবে wordpress ইনস্টল করতে হয় সেটা দেখাবো। প্রথম স্টেপে আমাকে যেটা করতে হবে, একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। সেটা হইতে পারে Xampp, ওম অথবা লোকাল WP। এই তিনটা সফটওয়্যারের থেকে যে কোনো একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে সার্ভার হিসেবে। সেকেন্ড স্টেপে আমাকে একটা ডাটাবেস তৈরি করতে হবে, MySQL database. এরপরে 3 নম্বর স্টেপে এসে আমাকে wordpress এর যে কোর ফাইলটা আছে সেই কোর ফাইলটাকে ডাউনলোড করতে হবে এবং 4 নম্বর স্টেপে এসে আমাকে wordpress টাকে ইনস্টল করতে হবে। তো এই কীভাবে লোকাল সার্ভারে wordpress ইনস্টল করতে হয় এই ভিডিওতে দেখাবো। আমি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিয়েছি এবং ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেওয়ার পরে Xampp লিখে সার্চ করছি। Xampp লিখে সার্চ করলে যে রেজাল্টটা আসতেছে তার মধ্যে থেকে আমার অ্যাপাচি friends.org নামে যে ওয়েবসাইটটা আসতেছে ওই ওয়েবসাইটটাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে আমাকে এখান থেকে ডাউনলোডের অপশান থেকে আমি ডাউনলোড করতে পারি, অথবা এই যে ইন্টারফেস যেটা আসতেছে এখান থেকে উইন্ডোজের জন্য ডাউনলোড করতে পারি, লিনাক্সের জন্য ডাউনলোড করতে পারি, অথবা ম্যাকের জন্য ডাউনলোড করতে পারি। আমার যে অপারেটিং সিস্টেম আমি ব্যবহার করতেছি সেই অপারেটিং সিস্টেমের জন্য আমি এই সফটওয়্যারকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পরে আমাকে যে কাজটা করতে হবে, ইনস্টল করতে হবে। অ্যাজ ইউজুয়াল যে প্রসেস একটা সফটওয়্যার ইনস্টল করা, সেই প্রসেসে সফটওয়্যারটাকে ইনস্টল করে নিতে হবে। তো আমি অলরেডি Xampp সফটওয়্যারটাকে ইনস্টল করে নিছি। এরপরে সেকেন্ড স্টেপে আমাকে একটা ডাটাবেস তৈরি করতে হবে। তো ডাটাবেস তৈরি করার জন্য আমাকে Xampp সফটওয়্যারটাকে ওপেন করতে হবে। তো আমি Xampp সফটওয়্যারটাকে ওপেন করে নিই। তো আমি Xampp সফটওয়্যারটাকে ইনস্টল করার পরে Xampp সফটওয়্যারটাকে ওপেন করে নিয়েছি। ডাটাবেস তৈরি করার জন্য আমার প্রথমে যে কাজটা করতে হবে, অ্যাপাচি নামের যে অপশানটা আছে আর MySQL নামের যে অপশানটা আছে এই দুইটা অপশান স্টার্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে স্টার্ট করে দিলাম। এরপরে এটাকে মিনিমাইজ করে রাখলাম। মিনিমাইজ করার পরে আমি আবার ক্রোম ব্রাউজারে চলে আসবো। আসার পরে localhost PHP my admin এটা লিখে সার্চ করব। localhost PHP my admin এটা লিখে সার্চ করলে আমার PHP my admin ড্যাশবোর্ডে চলে আসবে। এখান থেকে আমাকে কি করতে হবে, নিউ এ ক্লিক করতে হবে। নিউ এ ক্লিক করলে আমার একটা ডাটাবেস তৈরি হবে। এখন আমাকে কি বলতেছে, একটা ডাটাবেসের নাম দিতে। আমি একটা ডাটাবেসের নাম দিয়ে দিই। ডাটাবেস নাম দেওয়ার পরে আমাকে এখানে এই অপশানটাকে রাখতে হবে, সেটা হচ্ছে UTF-8 MB4 _GENERAL _CI, এই অপশানটাকে রাখতে হবে। অথবা আমাকে অন্য অপশান যদি আমি সিলেক্ট করতে চাই এখানে, তাহলে UTF-8_, এই দুইটা অপশানের মধ্যে যে কোনো একটা অপশান আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে ক্রিয়েট বাটনে ক্লিক করব, তাহলে আমার ডাটাবেসটা তৈরি হয়ে যাবে। তো ডাটাবেসটা তৈরি হওয়ার পরে আমাকে এখন চলে যেতে হবে 3 নম্বর স্টেপে। 3 নম্বর স্টেপ হচ্ছে আমার wordpress এর যে কোর ফাইলটা আছে সেটাকে ডাউনলোড করতে হবে। তো wordpress এর কোর ফাইল ডাউনলোড করার জন্য আমি আবার গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পরে সার্চ করলাম wordpress। wordpress লিখে সার্চ করলে আমার সামনে দুইটা ওয়েবসাইট আসতেছে, একটা হচ্ছে wordpress.com আর একটা হচ্ছে wordpress.org। আমি wordpress.org যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটটাতে যাব। যাওয়ার পরে আমার এখান থেকে wordpress এর যে লেটেস্ট ভার্সনের যে এটা আছে সেটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড বাটনে ক্লিক করলাম। ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড স্টার্ট হবে। এখানে সেভ বাটনে ক্লিক করলে আমি যে লোকেশানে সেভ করতে চাচ্ছি সেই লোকেশানটাকে সিলেক্ট করে দিয়ে আমি যদি সেভ বাটনে ক্লিক করি তাহলে সেভ হয়ে যাবে। আমি অলরেডি এটা ডাউনলোড করে নিছি, এই যে wordpress 6.2, তো আমি এটা ডাউনলোড করলাম না। এরপরে আমাকে আরও একটা কাজ করতে হবে, সি ড্রাইভে যাওয়ার পরে সি ড্রাইভে যাইতে হবে। সি ড্রাইভে যাওয়ার পরে Xampp নামে যে ফোল্ডারটা আছে সেই ফোল্ডারের মধ্যে যাইতে হবে। ফোল্ডারের ভিতরে যাওয়ার পরে এখানে আরেকটা ডাইরেক্টরি বা ফোল্ডার আছে, সেটা হচ্ছে htdocs। htdocs নামে যে ফোল্ডারটা আছে সেটাকে খুঁজে বের করতে হবে। আমি htdocs মধ্যে গেলাম, যাওয়ার পরে আমাকে এখানে একটা ফোল্ডার তৈরি করতে হবে। এই ফোল্ডারটাকে আমি ডোমেন নেম হিসেবে চিন্তা করতে পারি। যে এরপরে যে কাজটা করতে হবে, আমাকে এখানে একটা ফোল্ডার তৈরি করতে হবে। ফোল্ডার তৈরি করার পরে আমাকে wordpress এর যে ফাইলটা আমি ডাউনলোড করছি সেই ফাইলটা এখানে নিয়ে আসতে হবে। আমি একটা ফোল্ডার তৈরি করে নিলাম। এরপরে যে ডাউনলোড করছি যে ফাইলটা, ডাউনলোডের মধ্যে থেকে আমি এখান থেকে কপি করে নিয়ে আসি, কপি করে এখানে পেস্ট করে দিলাম। এখন আমাকে এই যে জিপ ফাইলটা আছে এই জিপ ফাইলটাকে আনজিপ করতে হবে। তো আমি জিপ ফাইলটাকে আনজিপ করে নেই। এখান থেকে আনজিপ করে নেওয়ার পরে আমার জিপ ফাইলটা আর লাগতেছে না, এই জন্য ডিলিট করে দিলাম। এখন এখানে আমার WP admin, WP content এই যে ফাইলগুলো আছে সব ফাইলগুলোকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে কাট করে নিলাম, কন্ট্রোল এক্স চাপ দিয়ে বা কমান্ড এক্স চাপ দিয়ে আমি কাট করে নিতে পারবো। কাট করে নেওয়ার পরে আমি এখানে যে Skill Boost IT যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারের মধ্যে আমি এগুলোকে পেস্ট করে দেবো। এরপরে যে wordpress যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারটাকে ডিলিট করে দিলাম। 3 নম্বর স্টেপে এই পর্যন্ত কাজ শেষ। এখন হচ্ছে আমাকে 4 নম্বর স্টেপে যাইতে হবে। 4 নম্বর স্টেপে যাওয়ার পরে wordpress টাকে ইনস্টল করতে হবে। এখন আসে যে 4 নম্বর স্টেপ। এখন 4 নম্বর স্টেপে wordpress টাকে ইনস্টল করতে হবে। wordpress টাকে ইনস্টল করার জন্য আমাকে লিখতে হবে যে localhost।
স্ল্যাশ। এখন এইখানে কি লিখবো, এখানে লিখবো ওই যে ডাইরেক্টরিটা আমি তৈরি করছিলাম, যে Skill Boost IT নামে যে ডাইরেক্টরিটা তৈরি করছিলাম, এখানে সেই ডাইরেক্টরির নেমটা দিতে হবে। তো আমার সামনে এখন এই ইন্টারফেসটা আসছে। এখন এই ইন্টারফেসটা কি বলতেছে যে আমার একটা ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলতেছে। তো আমি এখানে যেটা বাই ডিফল্ট আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেটা রাখলাম, রাখার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এরপরে বলতেছে যে একটা ডাটাবেস নাম দিতে হবে, ডাটাবেসের ইউজার নেম দিতে হবে, ডাটাবেসের পাসওয়ার্ড দিতে হবে, ডাটাবেসের হোস্ট দিতে হবে। তো আমি এখানে বললাম ঠিক আছে যে let's go দেওয়া যাক। এখন হচ্ছে আমাকে এই যে ডাটাবেসের নামটা দিতে হবে। আমরা এইখানে যে ডাটাবেসটা তৈরি করছিলাম, এখন এই যে ডাটাবেসের নামটা যেটা দিছিলাম যে Skill Boost IT, এই ডাটাবেসের নামটা আমি ওখানে দিয়ে দেবো। এরপরে একটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, এই যে ইউজার নেমের ফিল্ডে রুট দিতে হবে, রুট এটা হচ্ছে লোকাল হোস্টের একটা বাই ডিফল্ট সেটিংস। তো আমি রুট দিলাম এবং পাসওয়ার্ড ফিল্ডে কোনো কিছুই দেওয়া যাবে না। আর যেটা বাই ডিফল্ট যেগুলো আছে সবগুলো একই থাকবে। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করলাম। এরপরে হচ্ছে রান the installation বাটনে ক্লিক করলাম। এখন আসতেছে যে সাইটের যে টাইটেল, আমার wordpress এর যে টাইটেল, যেমন এখানে wordpress আছে, এই যে ডাউনলোড wordpress এর যে ওয়েবসাইট আছে wordpress.org, এই যে ডাউনলোডটা এইটাই হচ্ছে টাইটেল। তো আমি এই টাইটেলটা এখন দিয়ে দেবো। আর এই যে wordpress.org এইটা হচ্ছে, এখন হচ্ছে আমি টাইটেলটা দিয়ে দেবো। টাইটেলটা দিয়ে দিলাম। এখন আমাকে একটা ইউজার নেম দিতে হবে। এই ইউজার নেমটা কিন্তু আমাকে মনে রাখতে হবে, কারণ আমি যখন wordpress লগ ইন করবো তখন আমাকে এই ইউজার নেমটা দিতে হবে এবং এই পাসওয়ার্ডটা দিতে হবে। আমি এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারি, তবে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। আমার এখানে পাসওয়ার্ডটা মিডিয়াম পাসওয়ার্ড হয়েছে, তো মোটামুটি একটা পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পরে আমাকে এখানে একটা ইমেল দিতে বলতেছে, তো আমি একটা ইমেল দিয়ে দিই। একটা ইমেল দিয়ে দিলাম। দেওয়ার পরে ইনস্টলেশন wordpress এই বাটনে ক্লিক করে দিলে আমাদের wordpress টা এখন ইনস্টলেশন শেষ হবে, একটু সময় নেবে। নেওয়ার পরে wordpress ইনস্টলেশন সাকসেসফুলি ইনস্টল হয়েছে। এখন আমাকে কি করতে হবে, wordpress টাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আমি যে ইউজার নেমটা দিয়েছিলাম এটা দিলাম এবং পাসওয়ার্ড যেটা দিয়েছিলাম সেটাকে এখানে দেবো। এরপরে লগ ইন বাটনে ক্লিক করব। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখন wordpress টা সাকসেসফুলি লগ ইন হবে। ফাইনালি সাকসেসফুলি wordpress টা ইনস্টল হয়ে গেছে। এখন আমি এখান থেকে যে কোনো কাজ করতে পারবো, প্লাগইন ইনস্টল করতে পারবো, ডিজাইন করতে পারবো, আমার ওয়েবসাইটের যে কাজগুলো আছে সবগুলো এখান থেকে আমি করতে পারবো। এটা হচ্ছে wordpress এর ড্যাশবোর্ড। তো এই wordpress এর ড্যাশবোর্ডের থেকে আমি সব কিছু এখন করতে পারবো। তো এই ছিল মোটামুটি কীভাবে লোকাল হোস্টের মাধ্যমে wordpress ইনস্টল করতে হয়। তো আজকে আপাতত এই পর্যন্ত।